নমস্কার, চাষবাস চ্যানেলে সবাইকে স্বাগত। আপনার কি চাষযোগ্য জমির পরিমাণ কমে যাচ্ছে? আপনি কি চিন্তায় আছেন? চিন্তা করার কোনো কারণ নেই। এই পদ্ধতিতে চাষ করুন, আপনার জমির পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে। অর্থাৎ চাষের মাধ্যমে আপনি জমিকে দ্বিগুণ করতে পারেন। কি করে এবং কি পদ্ধতিতে লাগালে জমির পরিমাণ দ্বিগুণ হবে এবং কিভাবে পরিচর্যা করতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি শুরুর আগে একটাই অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন, এতে আপনার বুঝতে সুবিধা হবে এবং যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দিবেন। দেখুন, জনসংখ্যা যত বৃদ্ধি হচ্ছে দিনের পর দিন, জমির পরিমাণ কিন্তু বাড়ছে না, জমির পরিমাণ একই থাকছে। তার জন্য যার ধরুন বাবার দুটো ছেলে, জমি ছিল ধরুন 2 বিঘা, দুটো ছেলে হওয়ার পরে সেটা প্রত্যেকে 1 বিঘা হয়ে যাবে। কিন্তু সেই জমিতে যারা চাষ করে, চাষ করে তাদের সংসার চালাতে হবে। এই জন্য আধুনিক পদ্ধতিতে চাষ না করলে আপনার সংসার টানতে হিমশিম খেয়ে যাবেন। এই জন্য এই পদ্ধতিতে আপনারা চাষ করুন। দেখছেন এখানে ফুলকপি আছে এবং ফুলকপির সঙ্গে সঙ্গে বেগুন লাগানো হয়েছে। এই যে প্রত্যেক জায়গায় বেগুনও লাগানো হয়েছে এবং এ কীভাবে লাগানো হয়েছে, কতদিন পরে লাগানো হয়েছে এবং কি কি সার প্রয়োগ করা হয়েছে সবই আলোচনা করব ধাপে ধাপে। দেখুন, ভালো চাষ করতে হলে এবং বেশি লাভ করতে হলে আপনাকে পরিকল্পনা মাফিক চাষ করতে হবে। তার জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে। এই জমিটায় আমি প্রায় 2 মাস আগে মাটি শোধন করেছিলাম। দেখছেন এই যে সুবর্ণরেখা নদী, তার তীরের এই জমিটা আমি মাটি কীভাবে শোধন করেছিলাম তার ভিডিও দিয়েছি এর আগে। মাটি শোধন করতে হবে প্রতি বছর একবার, কারণ বেগুন, টমেটো এই গাছগুলি ধরার সময় মরে যায়। এমন মরবে আপনার পুরো জমিও সাফ হয়ে যেতে পারে। এর জন্য মাটি শোধন করার প্রয়োজন আছে, কারণ যখন এই গাছগুলো বড় হয়ে ফুল হবে সেই সময় ব্যাকটেরিয়া উইল্ট বলে একটা রোগ থাকে, ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে হয় এটা, যার ফলে গাছ আজকে দেখছেন 2টা গাছ মরেছে, দুদিন পর দেখবেন 10টা গাছ মরেছে, আস্তে আস্তে আপনার পুরো জমি প্রায় পরিষ্কার হয়ে গেছে। এই জন্য মাটি শোধন করে তারপর চারা লাগাতে হবে। এরপর আমরা এই কপি ডন লাগিয়েছি, কারণ একসঙ্গে দুটো চাষ করতে গেলে আপনার আগে যে চাষটা করবেন সেটা স্বল্পমেয়াদী করতে হবে, কারণ এর ভিতরে লাগানো হয়েছে দেখছেন, এর জন্য একটুও জায়গা ছাড়া হয়নি। এই যে এখানেও কপি ছিল, এগুলো বিক্রি করে দেওয়ার ফলে কাণ্ড সমেত মূলটা আমরা পরিষ্কার করে দিচ্ছি প্রত্যেক দিন। এই দেখছেন, এই বেগুন লাগানো হচ্ছে, এখানে কপি ছিল, এটা গতকাল তুলে দেওয়া হয়েছে। তো যখন জায়গা ছাড়া হচ্ছে না, তার জন্য যদি দীর্ঘমেয়াদী আমরা কপি গাছ লাগাই তাহলে গাছ বড় হবে, অনেক দিন থাকার ফলে পরে যে চাষটা করব, অর্থাৎ আমরা যে বেগুন চাষটা করছি, এই গাছগুলো আলো বাতাস কিছুই লাগবে না এবং অতিরিক্ত সেচ দেওয়ার ফলে এই বেগুন গাছ আপনারা জানেন বেশি জল সহ্য করতে পারে না, তার জন্য গাছ মরে যাবে, আপনার লাভের লাভ কিছুই হবে না। এই জন্য স্বল্পমেয়াদী আমরা ডন 175 ফুলকপি চাষ করেছি। এই চাষ করার পরে কি সার প্রয়োগ করা হয়েছে আমি আলোচনা করেছি এর আগে। যেদিন কপি লাগাই তারপরের দিন আমরা বেগুনের বীজ ফেলি, কারণ এই গাছটা একটু বড় না হয়ে গেলে যদি একসঙ্গে লাগিয়ে দিই বেগুন গাছ কপি গাছের থেকে বড় হয়ে যাবে এবং তার কাছাকাছি যে কপি গাছটা থাকবে সেই কপিটা আর হবে না ঠিক সাইজের। সেই জন্য প্রায় এক মাস পরে আমরা বেগুন লাগিয়েছি। আমি এর আগের ভিডিওতে বলেছি এটা 45 থেকে 50 দিনের কপি এবং এটা প্রায় কপি হওয়ার 8 দিনের মধ্যেই পুরো কপি বের হয়ে যাবে। তারপর এইভাবে আমরা কাণ্ড সমেত মূলটা তুলে দিয়ে আগাছা পরিষ্কার করে বেড তৈরি করে জল দিলেই বেগুন ধরতে আরম্ভ করবে। এখন সার ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। দেখুন, বেগুন লাগানোর আগেই যে সমস্ত সার ব্যবহার করার করে দিতে হবে কপি গাছে, কারণ বেগুন লাগালেই সঙ্গে সঙ্গে যদি তার মূলে রাসায়নিক সার কিংবা গোবর সার পড়ে যায় তাহলে বেগুন গাছটা রোগাক্রান্ত হয় এবং মরে যাওয়ার চান্স থাকে। সেই জন্য কপি লাগানোর এক মাসের মধ্যেই কপিতে যা সার দেওয়া দিয়ে দিয়েছি। এখন এটা লাগানো প্রায় 20 দিন মতো হয়েছে। দেখছেন গাছের বৃদ্ধি ভালোই আছে। এটা কি বেগুন এবং কতদিনের বেগুন তা নিয়েও আলোচনা করছি। এখন কপি 8 দিনের পর পরিষ্কার হয়ে গেলে যে আগাছা দেখছেন, এই আগাছাগুলো কোদালের সাহায্যে আমরা পরিষ্কার করে তারপর বেড তৈরি করব এবং কিছুদিন পর সময় মতো সেচ দিব। এটা আমরা দু ধরনের বেগুন করেছি। একটা হচ্ছে LB 24, এটা হালকা লম্বাটে সাদা রঙের, পুরো সাদা এবং সবুজ রঙের, সাইজে ভালো। মোটামুটি যদি আপনার প্রথম অবস্থায় ভালো মতো গাছকে পরিচর্যা করেন 250 থেকে 500 গ্রাম পর্যন্ত এক একটা বেগুন হয়। আর একটা হচ্ছে অক্সিটা 36, এই অক্সিটা হচ্ছে হাইওয়েজ কোম্পানির বেগুন। এই দুটো বেগুনই গোপীবল্লভপুর বাজারে ভালোই চাহিদা আছে, এই জন্য এই বেগুন চাষ করেছি আমরা। কারণ সেই চাষ করতে হবে যে চাষ আপনার বাজারে, লোকাল বাজারে চাহিদা থাকে, চাহিদা না থাকলে আপনি বিক্রি করতে পারবেন না, সেই যত ভালো গুণমানের হোক না কেন। এবং এই বেগুন চাষের পরিচর্যা হচ্ছে, দেখুন এই বেগুন আমরা যখন বীজ ফেলেছিলাম তখন বীজটাকে শোধন করেছিলাম বেভিস্টিন দিয়ে, যেখানে আছে ম্যানকোজেব জলে বেভিস্টিন দিয়ে বীজটাকে ডুবিয়ে রেখেছিলাম। তারপর সেটা চারা ফেলি এবং চারা তোলায় একবার আমি ফাঙ্গিসাইড দিয়েছি, যেখানে আছে কার্বেন্ডাজিম 25% এবং ম্যানকোজেব 50%, সেই কম্পোজের ফাঙ্গিসাইড আমি দিয়েছি। এবং এটা যেহেতু লাগানো প্রায় 20 দিন মতো হয়ে গেছে, লাগানোর 15 দিন পর আর একবার দিয়েছি এই ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতিটা জলে 1.5 গ্রাম করে। এরপর এই কপি উঠে গেলে এই কাণ্ডসমেত মূলগুলো এগুলো পরিষ্কার করে দেব। পরিষ্কার করে আগাছা পরিষ্কার করে আমরা বেড তৈরি করব। এই বেড তৈরির সময় খেয়াল রাখতে হবে, বেগুন গাছে নাইট্রোজেন রূপে কোনো ইউরিয়া ব্যবহার করা চলবে না, কারণ এই ইউরিয়া যদি গাছের গোড়ায় লাগে, এই সময় গাছের কাণ্ডটা নরম আছে, গাছের গোড়ায় গিয়ে গাছ মেরে ফেলে। এর জন্য আমরা নাইট্রোজেন রূপে ইউরিয়ার পরিবর্তে আমরা NPK 10-26-26 ব্যবহার করি। এটা প্রতি কাঠায় 1 থেকে 1.5 কেজি করে দিব। তারপর বেড তৈরি করে সেচ দিব। এখন লাগানোর দূরত্ব এটা আগের থেকেই বেগুন লাগাবো বলে সেই হিসাবে আমরা কপিরও বেড তৈরি করেছিলাম। দেখুন, একটা থেকে একটা লাইনের দূরত্ব আছে আপনার 36 ইঞ্চি এবং এই দিক থেকে একটা বেগুন চারা থেকে আর একটা বেগুন চারার দূরত্ব আমরা দিয়েছি প্রায় 25 ইঞ্চি। এইভাবে একই জমিতে একই সঙ্গে ফুলকপি এবং বেগুন চারা লাগিয়েছি এবং যখন আমরা বেড তৈরি করে সেচ দিব, সেচ দেওয়ার পর 8 থেকে 10 দিন পর বেগুন গাছে ফুল এসে বেগুন ধরবে এবং পুরো জমিটা বেগুন গাছে ঢেকে যাবে, কোনো ফাঁকা জায়গা থাকবে না। তাহলে চাষের মাধ্যমে জমিকে কিভাবে দ্বিগুণ করা হয় তা নিয়ে এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন। ধন্যবাদ।